ভাবুন তো, ত্বকে নেই দাগ, নেই রোদে পোড়া কালচে ভাব, আর আছে শুধু নরম, উজ্জ্বল, ফর্সা গ্লো। আজকে আমি আপনাদের দেখাবো এমন এক ম্যাজিক ফেস প্যাক যা ত্বকের দাগ, ব্ল্যাকহেডস, ব্রণের দাগ, এমনকি রোদে পোড়া ভাবও দূর করে দিবে কয়েকবার ব্যবহারে। সবচেয়ে বড় কথা, এই প্যাক ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়, স্কিন টান টান করে আর দেয় ন্যাচারাল গ্লো। তো চলুন দেরি না করে জেনে নিই এটি তৈরি করতে কি কি লাগবে। প্রথমে লাগবে বেসন। বেসন আমাদের ত্বককে গভীরভাবে পরিষ্কার করে, মরা চামড়া তুলে ফেলে, স্কিন ব্রাইট করে এবং তেল ভাব কমায়। এরপর গোলাপ জল। গোলাপ জল ত্বক সতেজ রাখে, হাইড্রেট করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং গ্লো এনে দেয়। এবং সবশেষে দুধ। দুধ প্রাকৃতিকভাবে ফর্সা করে, স্কিন সফট করে, ব্রণ ও দাগ কমায়। এই তিনটি জিনিস মিলে ত্বকে এমন উজ্জ্বলতা দেবে যা পার্লারের ট্রিটমেন্টকেও হার মানাবে। প্রথমে একটি পরিষ্কার বাটিতে 2 চামচ বেসন নিন, তারপর 1 চামচ গোলাপ জল দিন। এরপর দুধ দিয়ে হালকা পেস্ট তৈরি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আরও অসাধারণ বিউটি টিপস পেতে পারেন। এবার চলুন জেনে নিই এটা কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমে মুখ ভালোভাবে ধুয়ে নিন, এরপর পাতলা করে এই ফেস প্যাকটি লাগান। এরপর 15 মিনিট অপেক্ষা করুন, শুকিয়ে গেলে কুসুম গরম পানিতে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে ত্বকের রং কয়েক শেড ফর্সা হয়ে যাবে, দাগ ছোপ মুছে যাবে আর পাবেন নরম, উজ্জ্বল, দাগহীন ত্বক, একেবারে ম্যাজিকের মতো।